মিডল ইস্টে ইসরায়েলকে, ইরানকে যদি ধরাশায়ী করা যায়, সম্ভব হয়, তাইলে ধরেন ইসরায়েলেই এই এই মধ্যপ্রাচ্যে ওরা লিডিং পজিশনে চলে আসবে, নেতৃত্ব দিতে পারবে। তো সেইটার জন্য ধরেন মোসাদের ওরা জন্য তো কয় বিলিয়ন ডলার যাবে। সতেরোশো মাইল দূরে তিনটা দেশ ওভারকাম করে, অনেক অতিক্রম করে ওরা যখন মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, মরারে কতবার মারবে? ওরা ওদেরকে ভয় পাচ্ছে না, ওরা ভয়টা আদায় করে নিল। আলটিমেটলি আমি তো মনে করি এটাই বিজয়।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কবি ও কথা সাহিত্যিক জব্বার আল নাঈম। নাঈম, আপনাকে স্বাগত জানাই স্টুডিওতে।
ধন্যবাদ।
বারো দিন ধরে একটা যুদ্ধ হলো, পুরো মধ্যপ্রাচ্য তো টালমাটালি, মানে বিশ্বজুড়ে একটা, কারণ মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর জ্বালানির একটা বড় সরবরাহের কেন্দ্র। তো সেখানে দেখা গেছে যে যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত প্রক্সি দিয়ে যাচ্ছিল ইসরায়েলকে দিয়ে, শেষ পর্যন্ত নিজেরাই হামলা করলো এবং পরমাণু কেন্দ্রে হামলা মতো ঘটনা, মানে ক্ষয়ক্ষতি কতটা হয়েছে আমরা জানি না। তো এই ঘটনা কিভাবে দেখছেন? এবং ইরান পরবর্তীতে আবার বলছে যে তারা এই দুই পরাশক্তিকে বিশেষভাবে ঠেকিয়ে দিয়েছে, তারা এক ধরনের বিজয়ের উল্লাস করছে। এই সামগ্রিক বিষয়টা কিভাবে দেখছেন?
এই এই এটা আমি যদি বলি, ইরান তো আলটিমেটলি আমি মনে করি এক ধরনের বিজয়ী বলা যায়। কারণ আপনি দেখেন, ইরান যখন এই ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করতো, দশটা মিসাইল যখন নিক্ষেপ করতো, তখন কি করতো ইরান তিনটা দেশের বর্ডার মানে আকাশসীমা অতিক্রম করে আসতে হইতো। আর এর ভিতর দিয়ে এটা প্রায় দূরত্ব হলো সতেরোশো কিলোমিটার। যখন এটা ওভারকাম করতো তখন দেখতো প্রথমে এটা ক্যাসপিয়ান সাগরে যে আমেরিকান যে যুদ্ধ জাহাজ ছিল সেখান থেকে ওরা এক ধরনের মানে এটা আকাশ এটা ঠেকানোর চেষ্টা করতো।
ঠেকানোর চেষ্টা করতো,
তারপরে এসে কি করতো, ইরাকে ঠেকানোর চেষ্টা করতো, ইরাকে যে ওদের ইয়ে ছিল, যে ঘাঁটি আছে, ঘাঁটি দেখে। তারপরে এরা কি করে এসে যখন এই যে পারস্য আরব সাগর এখানে যে একটা আছে, ওখান থেকে ওরা ওদের যুদ্ধ জাহাজ আছে, ওখান থেকে মার্কিন সেনারা ঠেকানোর চেষ্টা করতো। এরপরে এসে কি করে এই যে জর্ডান, জর্ডানের ওরা তো
যারা ইসরায়েলের লবির মধ্যে থাকে সব সময়,
রাইট। এরপরে ধরেন ওইটা কিছু এই যে ইসরায়েলের পশ্চিম পাশে ওখানে ধরেন আমেরিকান এবং যুক্তরাজ্যের যে নৌজাহাজ আছে ওখান থেকে ওরা ঠেকানোর চেষ্টা করতো, ইরানও ঠেকানো, ইসরায়েলও ঠেকানোর চেষ্টা করতো। তাহলে দেখো দশটা মিসাইল অ্যাটাক মারলে একটা এসে ওখানে পড়তো। হ্যাঁ, তো ওদের বলা হতো যে আয়রন ডোম দ্বারা ওদের আকাশ এমনভাবে প্রতিরক্ষা ব্যবস্থা করা আছে যার ভেতর দিয়ে এখানে এসে করা সম্ভব নয়। আলটিমেটলি আমি তো মনে করি এটাই বিজয়, যেখানে ওরা কতগুলো দেশ, আপনি দেখেন তিনটা দেশ এবং আমেরিকা, যুক্তরাজ্য দুইটা, এবং মানে এক পুরো একটা ন্যাটো একটা ইউনিট ওদেরকে ভেদ করে এসে ওরা অ্যাটাক করতে হতো, তা অনেক দূর থেকে, যাদের কোনো মানে ই নেই, নৌবাহিনী নেই, যাদের মানে ফাইটার জেট,
পুরো পশ্চিম বলা যায় একেবারে, আকাশ আকাশের মানে বিমান বাহিনী ওই রকম কিছু নেই, শুধু আছে মিসাইল আর ড্রোন।
বিমান বাহিনী ওইরকম। হ্যাঁ, ওদেরকে ধরেন বিভিন্ন জনে আশ্বাস দিয়েছে যে রাশিয়া ওদের জন্য অনেক কিছু করবে, চীন ওদের জন্য অনেক কিছু করবে, আলটিমেটলি কেউ কিন্তু করে না, ওদের পাশে দাঁড়ায়নি। ইভেন ধরেন মধ্যপ্রাচ্য ওদের দিকে এমন ভাবে তাক করেছিল যে যে কোনো মুহূর্তে তারা ওদের ঘাঁটি আছে আমেরিকা, তো এটা আমি মনে করি যে ধরেন আলটিমেটলি ইরানেরই এক ধরনের জয়। ইরান যে ধরেন গত পাঁচ হাজার বছর ধরে ইরানকে এখনো কেউ জয় করতে পারেনি, এর ওদের ভৌগোলিক সীমারেখার কারণে, ওদের পাহাড় নদীর কারণে, বা এবারও আমরা সেটাই প্রমাণ হলো যে ইরানকে পারবে না। কিন্তু ধরুন এদের যে অ্যাটাক বা এদের আক্রমণ, যে এই যে ইসরায়েল এবং আমেরিকাতে যে আক্রমণ যে থেমে থাকবে তা না, এরা দেখা গেছে পরবর্তী, কারণ আপনি দেখেন ওরা যখন এই যে গাজাতে যখন অ্যাটাক করলো আরো দুই বছর আগে, তখন দেখ ঈদের দিন নিয়ে ওরা আক্রমণটা শুরু করলো, তাই না?
হুম, অনেক শিশু, নারী, শিশু, বয়স্ক সব।
এবারে সেম ঘটনা দেখেন, ইরানে কখন আক্রমণ শুরু করলো, তাও ঈদের একদিন বা দুই দিন পরে, মানে এরকম সময়।
হুম
মানে ওদের কোনো পূর্ব ধরন আগের কোনো যে ডিক্লেয়ার দিয়ে ওটা করে না ওরা।
হুম
এখন ওদের টার্গেট হলো কি একটা প্রমিস ল্যান্ড তৈরি করা। তাহলে ওরা প্রথম ওদের টার্গেট ছিল যে আমাদের একটা ভূখণ্ড দরকার, তারপরে ওদের টার্গেটটা আরো বড় হয়ে গেল, পরিসরটা আরো বাড়লো, এখন অনেকটুকু জায়গা নিয়ে নিল ওরা, প্রায় পুরোটা ফিলিস্তিনি দখল করে ফেললো। এখন ওদের টার্গেট হলো একটা প্রমিস ল্যান্ড। এই প্রমিস ল্যান্ডটা হলো কি, এখন যে অংশটা তো আছে সেটা তো আছে, লেবানন নিবে তারা, জর্ডান নিবে তারা, ইরাকটা নিবে, সিরি ওই পাশে সিরিয়া আছে, সিরিয়াটা নিবে, এখানে সৌদি আরবের মক্কা মদিনা এবং সৌদির আরো কিছু অংশ নেবে, ওখানে
না, এই যে প্রমিস ল্যান্ডের কথা আপনি বললেন, এটা কি মানে এখনকার ভৌগোলিক বাস্তবতা, মানে জিওপলিটিক্যাল বাস্তবতা, তাতে কি এটা আসলে সম্ভব এই এই ধরনের ল্যান্ড করা, নাকি ওরা শুধু একটা বায়বীয়
এটা আসলে দেখেন আরো সত্তর বছর আগে তো ধরেন এই কথাগুলো বায়বীয় ছিল, হ্যাঁ, কিন্তু তারা ধরেন আমেরিকা এবং ইংল্যান্ড বা ওদের পশ্চিমাদের সহযোগিতায় আজকে দেখেন পুরো ওই ফিলিস্তিনটাকে খেয়ে দিল, মানে একটা দেশ, হ্যাঁ একটা দেশটাকে খেয়ে দিল।
চেষ্টা করছে এখনো কোনো মতে তারা?
এখন বাকিটাকেও ধরেন এই এই জায়গাটা এখন ওরা তো এটা ওরা একটা নকশা তৈরি করে রেখেছে, সেটা হয়তো ওদের ভবিষ্যৎ হয়তো করবে, করতে না পারলে তোদের কোনো সমস্যা নেই, কিন্তু ওরা একটা টার্গেট প্ল্যান সেট করে রেখেছে। কারণ আমরা যখন আগে ওই ক্রিকেট খেলা দেখতাম, তো ম্যাকরা কি বলতো যে আমি লারার উইকেটটা নিব, তো কারণ লারা খুব ভয়ঙ্কর একজন ক্রিকেটার, অ্যাগ্রেসিভ ক্রিকেটার, যে কেউ অস্ট্রেলিয়ার বিপক্ষে ও আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে যায়।
হুম বিরাট ক্রেডিটের ব্যাপার এটা। হুম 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 হুম
তো ম্যাকগ্রা যখন টার্গেট থ্রো করতো দেখা গেছে হয়তো না লারা একটু নার্ভাস ফিল করতো। মধ্যপ্রাচ্যে তো ধরুন আপনি ওইরকম কোনো প্রতিরোধ ব্যবস্থা নেই, অস্ত্র নেই, অর্থ আছে ওদের, অস্ত্র নেই বা প্রতিরোধ করার কোনো কোনো কিছুই নেই।
নেই, একদম।
আলটিমেটলি ওরা তো একটা ভয় থাকবে যে এই কোনো মুহূর্তে আমাদের হয়তো আমাদের দখল করবে, তাহলে আমরা কি করে ইসরায়েলের সঙ্গে একটা ঐক্যমত পোষণ করি এবং ইসরায়েলের কথা আমরা মেনে নিই।
এবং দিনের পর দিন ধরে একটা নিষেধাজ্ঞা চলছে।
এইভাবেই তো ধরুন এক ধরনের মানে প্রভাব বিস্তার শুরু হয়, মানে মিডল ইস্টটাও।
আমরা এই পুরো ঘটনায় একটা নাটকীয় মুভ দেখলাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এবং তার কিন্তু কথা অনেকটা বাংলাদেশের হোসেন মোহাম্মদ এরশাদের মতো, সকালে বিকেলে এক এক রকম কথা তিনি বলেন। এবং তার একটা শেষ নজির দেখলাম যে উনি এক সময় বললেন যে দুই সপ্তাহ আমি সময় দিচ্ছি আলোচনার জন্য, এরপর দুই দিনের মাথায় উনি কিন্তু নিজেই মানে একটা হামলা করে বসলেন। এবং এটা কি ইসরায়েলের চাপে নাকি তার কোনো পলিটিক্যাল এজেন্ডা আছে?
কিন্তু আমি যদি এটা অন্যভাবে বলি, ধরেন আমেরিকার এই পর্যন্ত লাস্ট যদি আমরা নব্বই থেকে হিসেব করি, বিশেষ করে বিল ক্লিন্টন থেকে হিসেব করি, একমাত্র পিওর অ্যান্ড ফেয়ার লিডার এই ডোনাল্ড ট্রাম্প। কারণ এর এর আগের নেতারা ধরেন জায়নিস্ট ছিল, কিন্তু সেরা প্রকাশ্যে বলেনি যে নাইবা আমি আপনার সঙ্গে আছি, জব্বারের সঙ্গে আছি, অমুকের সঙ্গে আছি, সব কথা বলতো, কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের সঙ্গে নেই, সে যার সঙ্গে থাকার কথা তার সঙ্গে আছে।
ট্রাম্পকে আপনি বলছেন, হ্যাঁ,
আর ওই তাদের সঙ্গে থেকে থেকে ইসরায়েলকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আপনি দেখেন এই যে কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সাবেক, সে কিন্তু একটা একটা বক্তব্যে কিন্তু বলছে আমি জায়নিস্ট।
হুম।
তো তারা ধরেন সেটা কিন্তু ওই একটা ওদের ইন্টারনাল একটা প্রোগ্রামে, তো ওরা কিন্তু ধরেন বলে না প্রকাশ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবার প্রকাশ্যে চলে এলো যে I am Zionist, সেটা কাজের কাজে প্রমাণ করে দিল। কিন্তু ধরেন ওরা রাগ ডাক ছাড়া আমি মনে করি যে তাহলে আমরা চিনতে পারলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে ওই পক্ষের লোক। ডোনাল্ড ট্রাম্পকে এইদিকে ভাবার কোনো কারণ নেই।
কিন্তু উনি তো ওনার তো একটা বড় নির্বাচন ইশতেহারে ওনার একটা বড় প্রমিত ছিল যে উনি যুদ্ধ থামাবেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর উনি সর্বাত্মক চেষ্টা করলেন বা বা করছেন এখনো। তারপর ভারত পাকিস্তানের মধ্যেও একটা বিবাদ উনি মিটিয়ে দিলেন বলা যায়, কোনো পক্ষ কিন্তু নেন নাই উনি। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেও তাকে আমরা দেখছি মাঝখানে, যতই উনি মাঝে মাঝে রাশিয়াকে ধমক টমক দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি এক ধরনের নিরপেক্ষ বা মাঝখানে একটা অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একেবারে ইসরায়েলের পক্ষে নিলেন এবং এই ক্ষেত্রে উনি ওনার প্রমিস ভাঙলেন যে না, মানে যুদ্ধের মোটামুটি একটা এলানই দিয়ে ফেলেছিলেন।
এই এটা আমি যে একটা প্রথমত বললাম সে জায়নিস্ট, এটা প্রমাণ করলো। দ্বিতীয়ত আর একটা তার একটা ক্ষুদ্র একটা ইচ্ছে আছে, সেই ইচ্ছেটা একেবারে ক্ষুদ্র বললাম, কারণ বিশ সালে যখন নোবেল পেলেন আফ্রিকার ইদি আমিন, তখন সেও ধরেন বললো যে যে এটা তো আমি পাওয়ার কথা ছিল। হ্যাঁ, এখনো কিন্তু সে বারবার কিন্তু ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে আসতেছে যে সে ওয়ার্ল্ডে মানে শান্তি প্রতিষ্ঠা তার একটা কন্ট্রিবিউশন আছে। রিসেন্ট আমরা দেখলাম ভারত পাকিস্তান যুদ্ধে তার একটা মধ্যস্থতা ছিল, যদিও এটা অন্য একটা
ব্যাপারটা কি সর্প হয়ে ধ্বংসন করো ওঝা হয়ে যারো, মানে নিজেই পেছনে আবার নিজেই শান্তির জন্য বলছেন, গন্ডগোল বাঁধাচ্ছেন, শান্তির কথা বলছেন
না, সেটাই। এখন এই ব্যাপারটা কিন্তু তার ভিতরে আছে, স্টিল now সে কিন্তু বলছে যে মানে কাজ করি আমি, আমার নাম কেউ বলে না, বলে নোবেল পুরস্কার দেওয়া অন্যদেরকে দেওয়া হয়।
না
তার ভিতরে কেউ হয়তো ধরেন বলছে যে নোবেলে শান্তি পুরস্কার পেলে, নোবেল শান্তি পুরস্কার পেলে আপনি ওয়ার্ল্ডে একবার টিকে যাওয়ার মতো একটা কাজ করুন, যদিও সে কয়েকদিন আগে বলছে যে আমি টিকে যাওয়ার মতো একটা কাজ করেছি।
না, ও এক
ব্যাপারগুলো হাস্যকর মনে হলে আমার আমার মনে হয় যে সে নিজের প্রকাশ করতে পেরেছে যে আমি জায়নিস্ট, আমি
পাকিস্তানের সেনাপ্রধানকে তিনি খুব সমাদর করলেন, সেটার প্রেক্ষাপট ভিন্ন। এই সেনাপ্রধান ওখান থেকে বের হয়ে কিন্তু বলেছেন যে ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, মনোনয়ন দেওয়া উচিত।
তা বলছে
তা সেটা এখন ধরেন পাকিস্তানের সেনাপ্রধান বলাটা তো একটা ব্যাপার, যে কোনো একটা দেশের, এটা আর একটু প্রভাব বিস্তার করলো এবং এটা আসলে ধরো একটা রাজনীতি, কারণ সে এই কথাটা বলা বলার ভেতর দিয়ে ভারত ভাবলো যে আমাদের বিপক্ষে মনে ট্রাম্প চলে গেল, নরেন্দ্র মোদী দীর্ঘদিনের বন্ধু তো এই এই ইয়ে, ডোনাল্ড ট্রাম্প, কারণ পৃথিবীতে একমাত্র প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে দুই হাজার ষোলো সালে ওই আমেরিকার একটা প্রোগ্রামে এই সে বলল যে ডোনাল্ড ট্রাম্পকে আপনারা নির্বাচিত করবেন, মানে এইরকম কোনো সেটা নিয়ে বিতর্ক হয়েছিল, এরকম কোনো রেকর্ড যেটা উনি বললেন।
ব্যাপার, সেটা নিয়েও বিতর্ক ছিল ভারতের মধ্যে, বিতর্ক। হ্যাঁ,
এই ব্যাপারগুলোতে এই কথাটা হয়তো উনি টেনে নেবেন যে
না, মাঝখানে একটা অবিশ্বাস্য ব্যাপার ঘটেছে। ধরেন উনি কিন্তু বেশ হুঙ্কার ছেড়ে দিয়েছিলেন এবং ইরানকে বলেছিলেন যে তোমরা সারেন্ডার করো, হ্যাঁ, এবং তার যে সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসগুলো সেগুলো অনেকে ভয় পেয়ে গেছিলেন যে কিভাবে না কি হবে, এবং চারিদিক থেকে ঘিরে বিমান, নৌ, তাদের তো ঘাঁটি ওখানে আছেই, বিশ একুশটা ঘাঁটি আছে। তো আবার দেখা গেল যে হামলা টামলার পরে দেখলাম যে আবার উনিই পাল্টা সারেন্ডার করলেন, এরকম মনে হলো যে না দুই পক্ষ। এবং ইসরায়েলকে উনি এই ধমকও দিচ্ছেন, ইসরায়েল যখন তার সেই বিমান নিয়ে শেষ হামলাটা চালাতে যাচ্ছিল তখন উনি বলছেন ওটা থামাও, বোম মেরো না, তোমরা কি করছো তোমরা জানো না নিজে। তখন কিন্তু একবার মাঝখানে ইরান ইরানের পক্ষেও না, ইসরায়েলের পক্ষেও না, হ্যাঁ, মানে এই নাটকীয় অবস্থান কেন, মানে হঠাৎ একেবারে খুব তীব্র আক্রমণের কথা বলে চুপসে গেলেন কেন উনি?
না, এটা আর কোনো কারণ হলো ধরুন ইরান যখন পার্লামেন্টে বললো যে আমাদের
এবং মার্কিন ঘাঁটিতে হামলার পরই ঘটনা ঘটছে,
হ্যাঁ আমাদের হরমুজ প্রণালীটা আমরা বন্ধ করে দিব, এবং ওটা কিন্তু বাস্তবায়ন হয়েও গেল।
হুম,
এই হরমুজ দিয়ে দিল এবং হরমুজ প্রণালী বন্ধ করার ভিতর দিয়ে কিন্তু একটা বিধ্বংসী একটা সিদ্ধান্ত হয়ে যেত এবং আলটিমেটলি ওয়ার্ল্ড মানে অর্থনৈতিকভাবে খুব খারাপের দিকে চলে যেত।
মানে অনুমোদন দিয়ে দিয়েছিল তো। হ্যাঁ, এবং এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তিনি কিন্তু চীনের দ্বারস্থ হয়েছেন যে যে ইরানকে তুমি মানাও, যে এমনকি Bangladesh এ অনেক ক্ষতিগ্রস্ত হতো
চীনের দ্বারা এবং এটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতো এবং এটা যদি বাস্তবায়ন করেই ফেলতো, মানে এটা তৃতীয় বিশ্বযুদ্ধ না হইলে একটা কাছাকাছি চলে যেত অর্থনৈতিকভাবে, কারণ এটার জন্য ধরেন প্রথম চীনে এগিয়ে আসতো, কারণ সবচাইতে কম দামে যদি সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নেয় ইরানের কাছ থেকে সেটা চীন।
অর্থনৈতিকভাবে একটা যুদ্ধের পর চীন,
চীন কিন্তু আলটিমেটলি বিশাল ক্ষতির মুখোমুখি হয়ে যেত। তো চীন কিন্তু ইন্টারনালি ওদের যুদ্ধ বিমান এগুলো সবকিছু কিন্তু ঠিকঠাক করলো, ঘষা মাজা করে মানে পরিষ্কার করে। আবার এই রাশিয়াও কিন্তু এক ধরনের কথাবার্তা বলা শুরু করে দিল, যদিও রাশিয়া শুরুর দিকে একটু নিউট্রাল অথবা চুপ ছিল, কিন্তু শেষের দিকে এসে কিন্তু রাশিয়া কিন্তু আপনি দেখে থাকবেন যে ভ্লাদিমির পুতিন কথা বলতেছে, ওদের পররাষ্ট্রমন্ত্রীর কথা বলতেছে, ওদের পররাষ্ট্র মুখপাত্রের কথা বলতেছে, জাতিসংঘের মধ্যে ওদের যে নামটা নিয়ে গিয়ে ভুলে গেলাম, উনিও কথা বলতেছে, সবাই কিন্তু কথা বলা শুরু করে দিল
মানে হরমুজ প্রণালীর প্রসঙ্গ আসার সঙ্গে সঙ্গে, মানে এটা ইরানের তো একটা বড় অস্ত্র বা শেষ অস্ত্র বলা যায়,
আসার সঙ্গে সঙ্গে। এইটা বিরাট বিশাল একটা অস্ত্র, কারণ ওয়ার্ল্ডের প্রায় টোয়েন্টি পার্সেন্ট তেল।
এবং ওরা চাইলে মনে হয় যে কোনো সময় ওটা অফ করে।
দীর্ঘদিন ধরেই আমরা শুনছি যে ইরান তার সামরিক ক্ষেত্রে ব্যাপক রকমের শক্তি অর্জন করেছে। এটা কিন্তু একটা আলোচনা ছিল, মানে আমাদের এই অঞ্চলে কিন্তু এক ধরনের আলোচনা থাকে যে তারা খুব ভালো একটা অবস্থানে যাচ্ছে বা গেছে, নয়তো আমেরিকা ইসরায়েলকে পর্যন্ত তারা ধমক দিচ্ছে। কিন্তু দেখা গেল যে তাদের সত্তরের সত্তর জনেরও বেশি শীর্ষ পর্যায়ের কমা কমান্ডার যারা তাদের যে পরমাণু অস্ত্র কর্মসূচি বা তাদের যে বাহিনীতে গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদেরকে ভিতরে ঢুকে, ইরানের ভিতরে ঢুকে ইসরায়েল এক এক করে তাদেরকে হত্যা করলো নির্মমভাবে। এটা কিভাবে সম্ভব হলো? মানে প্রতিরক্ষা ব্যবস্থা এত নাজুক কেন ইরানের?
প্রতিরক্ষা ব্যবস্থা নাজুক বলতে আসলে কি, এটা আমরা ধরেন প্রায় সবাই জানি, ওদের মোসাদ ওয়ার্ল্ডের মধ্যে খুবই দুর্ধর্ষ একটা বাহিনী। হুম, এটা ওদের এজেন্ট, হ্যাঁ, এই এদের তো আমরা সেখানে প্রায় হাজার হাজার ওদের অ্যাম্বাসাডর আছে, কর্মী বাহিনী আছে, মোসাদের এজেন্ট আছে।
ভয়ঙ্কর। এজেন্ট আছে তাদের।
তো সেখানে দেখলাম ওই এজেন্টটা তো তিনতলা একটা ভবন ছিল ভাড়া, যেখানে ধরেন ওরা ড্রোন তৈরি করতো। তো ইসরায়েলে অ্যাটাক, ইসরায়েল অ্যাটাক কিন্তু ইসরায়েল থেকে শুরুতে করে না, সেটা ধরেন ওদের ভিতর থেকেই ওরা করেছে। যে আমরা দেখলাম টার্গেট করে যে ওদের,
হুম, একেবারে পার্টিকুলার একটা জায়গায় ওরা কিন্তু হামলাটা করছে
তো ওটা তো ধরেন আমরা প্রথম ভেবেছি যে এটা আমাদের কাছে তো মানে নিউজগুলি স্পষ্ট বা ক্লিয়ারলি আসতো না, সেটা আমরা ভেবেছি যে ইসরায়েল থেকে করেছে। ব্যাপারটা আসলে তো তা ছিল না, ভিতর থেকে করা হয়েছে।
ভেতর থেকেই।
তো এইটা এদের যে বিস্ফোরণটা করেছে সেটা মূলত ইরান থেকেই করা হয়েছে।
এটা কিভাবে সম্ভব হলো? মানে এখনকার বাস্তবতায় ইরানের মতো একটা দেশে ঢুকে তাদের এরকম এজেন্ট তৈরি করে, এটা কি ইরানের যে বর্তমান সরকার তাদের যে কিছুটা অজনপ্রিয়তা আছে জনগণের মধ্যে, বা জনগণের মধ্যেও তো তাদের বিরুদ্ধে পক্ষ আছে, তাদের সহায়তা থাকতে পারে এক্ষেত্রে? তারা
তাদের এখন তো সহায়তা ছাড়া তো ধরেন এটা একটু সম্ভব ও না।
সম্ভব না,
আর ইরান তো এখন জনসংখ্যা মোটামুটি অনেক, প্রায় নয় কোটির মতো মানুষ, এমনকি তেহরানই প্রায় এক কোটির মতো মানুষ বসবাস করে, একটা ঘনবসতিপূর্ণ শহর।
হুম হুম, অনেক বড় শহর,
তো এইখানে ধরেন এটা ধরেন আলটিমেটলি আমি মনে করি সম্ভবই। আর যেহেতু ইসরায়েলের তো অনেক আগে থেকে টার্গেট ইরানকে যেই কোনোভাবে ধরাশায়ী করা, কারণ মিডল ইস্টে ইসরায়েলকে ইরানকে যদি ধরাশায়ী করা যায় সম্ভব হয়, তাইলে ধরেন ইসরায়েলেই এই, এই মধ্যপ্রাচ্যে ওরা লিডিং পজিশনে চলে আসবে, নেতৃত্ব দিতে পারবে তেল গ্যাস বা অন্যান্য জায়গায় সব পর্যায়ে দিতে পারবে। তো এই জন্য তো ওরা ওদের ধরেন বিগ ইনভেস্টার, আর ওদের ইনভেস্টের জন্য তো কোনো প্রবলেম নেই, কারণ আলটিমেটলি ধরেন আমেরিকা থেকে ওখান থেকে টাকা আসবে, বা ওদের তো সবকিছু ওদের, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বলি, ন্যাটো বলি, আমেরিকা বলি, ওদের সব, ইভেন ওদেরও তো নিজেদেরও ব্যবসা বাণিজ্য আছে, টাকার সমস্যা না, সমস্যা ওদের আধিপত্য।
প্রবলেম নাই, পশ্চিমারা দুহাত ধরে দিচ্ছে তাদের, দুহাত ভরে দিচ্ছে।
তো সেইটার জন্য ধরেন মোসাদের ওরা ওদের তো কয় বিলিয়ন ডলার যাবে, তাতে তো ওদের প্রবলেম নেই। পরে ওখান থেকে ওরা যেটা ওই ইরানের লোকদেরকে দিয়ে ইরানে ওরা অ্যাটাকটা করেছে আলটিমেটলি।
খামেনির যে শেষ ভাষণটা, মানে মানে বিজয়ের পর যে উনি যে সর্বশেষ ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে, সেখানে তিনি আমেরিকার একাত নিয়েছেন, কঠিন থাপ্পড় মেরে মারা গালে, মানে আমেরিকার গালে কঠিন থাপ্পড় লেগেছে, এরকম একটি মন্তব্য উনি করেছেন। তো মনে হচ্ছে যে এবং ওই যে সারেন্ডারের প্রসঙ্গে তিনি বলছেন যে ইরান কখনো সারেন্ডার করে না। হ্যাঁ, তো এখানে ইরানকে কি আরো উজ্জীবিত দেখছেন?
ইরান তো
মানে এতগুলো কমান্ডার হারানোর পরেও
না, আসলে ইরানে ধরো ইরান যদি কমান্ডারের কথা না, যেমন ইরানে বলে পারমাণবিক মানে বিশেষজ্ঞ বা বিজ্ঞানী বা সায়েন্টিস্ট অনেক কিছুই ধরেন মেরে ফেলা হয়েছে। সেটা আমরা ধরেন এই ইরানে আসলে আমরা যদি একটু পেছনের দিকে যাই, আপনি দেখেন ইরানে কাদের জন্ম, ইবনে সিনার মতো লোকের জন্ম ইরানে, অনেক অনেক ফিলোসোফার, অনেক দার্শনিক ওই দেশে জন্ম।
অনেক
তাদের মধ্যে বলা হয় যে ইরানের অলিগলিতে ধরেন অনেক সায়েন্টিস্ট বিজ্ঞানী।
ইভেন ইরানের অনেক নারীরাও বিভিন্ন জায়গায় বিশ্বজুড়ে ভালো ভালো
তো ধরেন কাসেম সুলাইমানির মতো লোক যেই দেশে ছিল এবং যাকে মেরে ফেলা হয়েছে, ইরানের তাতে কিছুই হয় না।
সোলাইমানি
এখন যাদেরকে ধরেন যে বলা হয়েছে যে গানি গানিরে মেরে ফেললো না, কানি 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 ওকে মেরে ফেলা হয়েছে, কিন্তু দেখলাম আমরা পরে দেশে বিজয় মিছিলে আসছে। তো এখনো তো ধরো ওদের নিউজগুলো তো ভাই ক্লিয়ার আসে না আমাদের কাছে।
আসে না, অনেক অনেক কিছুই আমরা
ফলে আবার একে মেরে ফেলা হয়েছে, আবার দেখলাম ওর বিকল্প অনেক আছে,
এবং এমন খবরও কিন্তু চাউর হয়েছিল যে ইরানকে একেবারে প্রথম দুই তিন দিনই ইসরায়েল বিধ্বস্ত করে দিয়েছে এবং শেষ দিন পর্যন্ত আমরা দেখলাম যে তারা মার্কিন ঘাঁটিতে পর্যন্ত মিসাইলগুলো ছুটছে এবং তারা বলছিল যে মিসাইল যে তাদের স্থাপনা কেন্দ্র সেগুলো ধ্বংস করে দিচ্ছে।
বিধ্বস্ত করে ফেলছে,
ধ্বংস করে দেওয়া হলে এই মিসাইলগুলো আসছে কোত্থেকে?
ধ্বংস করে ফেলছে। গতকালকে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোতে আমি দেখলাম যে ওরা মানে এই খামেনির কোনো খোঁজ খবর পাচ্ছে না মিডিয়াতে, বিভিন্ন জায়গায় খোঁজ নিচ্ছে, কোথাও নেই, এখন খামেনি কোথায় এখানে। যদিও নিউজটা পরে আমার হাসি আসছে, কারণ খামেনির কোনো বক্তব্য নেই। দেখো ইরান তো তারা সবকিছু প্রকাশ করে না, আর করবেও না মনে হয় সামনের দিকে। এতদিন যতটুকু করেছে এখন আর করবে না। এর কারণ হলো যে ওদের দেশে যে র আছে, রয়ের এজেন্ট আছে, ওরা অলরেডি পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে, আরো প্রায় সাতশো, সরি মোসাদ, মোসাদ ওদের প্রায় আরো সাতশো জনের মতো মানে গ্রেপ্তার করেছে।
র বলছেন আপনি, ভারতের র, ও মোসাদ, হ্যাঁ
তো এখন আর ওরা ওদের প্রকৃত সত্য কথা তার মনে হয় আমাদের সামনে বলবে না, কারণ ওদের যে ওদের যে ফোর্ট বা এবং তিনটা জায়গা যে বলছে একবার মানে ধ্বংস করে ফেলছে, এখন সেইটা নিয়েও তো ওরা সত্য এতদিন বলছে যে আমাদের কিছুই হয় না, কিন্তু গত দুই দিন আগে দেখলাম ওরা বললো যে না আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সামনে আসবে না, সেটাই মানে প্রকাশ্যে আসবে না।
এখন আমার মনে হয়
আসলেই ক্ষতি হয়েছে কিনা নাকি এটা কৌশল এটাও একটু
এখন আমার মনে হয় ওরা কৌশলের দিকে যাবে, এরা আর প্রকৃত সত্য আমরা আর পাচ্ছি না, রাইট।
যে ক্ষতি হয়েছে আমরা তো পারছি না, কিন্তু গোপনে হয়তো বা
এখন মনে আমার মনে হয় কৌশল আলটিমেটলি ধরেন ভাই এই এই যুদ্ধটাই আমার যখন আমেরিকা যখন অ্যাটাক করলো তখন থেকে আমার মনে হয়েছে এটা যুদ্ধ না একটা গেম। কারণ ওখানে যদি ধরেন ওদের ওই জায়গাগুলোতে যদি ওদের এই মানে বোমটা ফেলে, যেহেতু এটা তিরিশ হাজার মানে মনের মতো ওয়েট, তাহলে ধরো এটাতে বিস্ফোরণ হবে, ওদিকে ধরো অনেক ক্ষয়ক্ষতি হবে, এটা তেজস্ক্রিয়তা ছড়াবে, তাহলে সেটা কোথায়?
হতে পারে।
দেখুন এইরকম ধরেন আরো অনেকগুলো প্রশ্ন, সেগুলো আমাদের না, সেগুলো আমরা তো খুব নর্মালি খুব ছোট্ট ভাবি, আমেরিকার ওরাই তো এই প্রশ্নগুলো উত্থাপন করে,
এক্সপার্টরাই এক্সপার্টরাই প্রশ্ন তুলছেন। হ্যাঁ, এমনকি পেন্টাগন থেকেও বলা হয়েছে যে এটা সত্য নয়, মানে
তাই না? হ্যাঁ, আল জাজিরা, ওয়াশিং অনেকে এটা এটা বলতেছে বা ওদের গোয়েন্দা সংস্থারা বলছে। তাহলে তো ধরেন এদিকে একটা কিন্তু থাকে, তাহলে এটা হয়তো যে ট্রাম্প ভাবছে যে আমি আইপ্যাকের প্রেসারে আছি, ইসরায়েল ইহুদিদের প্রেসারে আছি, ভাই তোমার এখানে আমার একটা অ্যাটাক করতে হবেই, আমি একটা অ্যাটাক করে দেই, এবং আলটিমেটলি তুমি কি করবো, আমার সবচেয়ে বড় ঘাঁটি কাতারে আছে, ওই ঘাঁটিতে একটা অ্যাটাক করে দিবা।
হ্যাঁ, এবং আমি আমার স্থাপনা সরিয়ে নেবো, মানে জরুরি জিনিস সরিয়ে নেবো, মানে পাতা পাতা নয়, মানে তার মানে দেখা যাচ্ছে ইরানকে বেশ সমীহ কিন্তু করছে পশ্চিমারা, বিশেষ করে ট্রাম্পের বক্তব্য কিন্তু স্পষ্ট যে তারা মানে শেষের দিকে যে কথাগুলো তাতে মনে হচ্ছে যে তারা গুরুত্ব দিচ্ছে।
এবং সরিয়ে নেবো আমার লোকবল, তারপরে আমরা একটা সমঝোতার দিকে যাব। এবং যে আমি মনে করি না সমীহ করছে বলতে না, ওরা সমীহটা আদায় করে নিয়েছে।
এক্সাক্ট।
কারণ ওরা ধরেন সতেরোশো মাইল দূরে তিনটা দেশ ওভারকাম করে অনেক অতিক্রম করে ওরা যখন মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে এবং ওদের ধ্বংস করছে, সেটা আমরা দেখেছিও।
হ্যাঁ, এবং এবং ইসরায়েলের মতো জায়গায়, তেল আবিব, হাইফা শহরের মতো সুন্দর জায়গায় দেখলাম গাজার মতো পরিস্থিতি হয়ে গেছে,
তাইলে গাজার মতো করেছে এবং ওদের লোক ওরা পালাচ্ছে যে অবিশ্বাস্য।
পালাচ্ছে বাংকারে, বাংকারের অবিশ্বাস্য,
তো এইটা তো ধরেন এখন এটা কিভাবে আমরা বলবো যে ওরা ওরা ওদেরকে ভয় পাচ্ছে না, ওরা ভয়টা আদায় করে নিচ্ছে ইরান, যে না আমরা আমরা পারি।
সৈন্যরা। তো ইরানের সংক্ষেপে বলবেন, একেবারে সংক্ষেপে, যে ইরানের কি মুভ হতে পারে, এখন তারা কি করবে,
ইরানের এখন আমার মনে হয় ওরা পারমাণবিক অস্ত্র বানানোই দরকার। কারণ ইরান তো ধরেন এখন বাউন্ডারিটা ওভারকাম করে ফেলছে অলরেডি।
এটা ছাড়া আর কোনো গতি নেই।
এতদিন ওরা যেই কোনো কারণেই অদৃশ্য একটা প্রেশার বা দৃশ্যমান একটা শঙ্কা ছিল, এখন মনে হচ্ছে যে লাগবে।
এক ধরনের শঙ্কা আছে, এখন মনে হচ্ছে লাগবেই এটা আমাদের।
এখন এখন দেখেন বা বিভিন্ন দেশের পত্রপত্রিকা বা এইগুলো দেখলে বোঝা যাচ্ছে যে না ইরান এবার বেপরোয়া হয়ে যাবে এবং এবার বানাবে। কারণ মরারে কতবার মারবে, মারতে তো পারবে না, এখন ইরান বানিয়ে ফেলবে।
আর সেটাই,
তো এইটা ইরান যদি বানিয়ে ফেলে আমার মনে হয় অত খারাপ হবে না, এবং
মানে তাদের মানে ডিফেন্সের জন্যই এটা হয়তো বা তারা বানাবে, আক্রমণের জন্য হয়তো না, আগে হয়তো অস্তিত্বের জন্য।
আক্রমণের জন্য না, না পারমাণবিক অস্ত্র বানাইলে যে ধরেন মারবে সেটা তো ট্রাম্পেও জানে মারবে না,
এমনকি উত্তর কোরিয়ার হাতেও পারমাণবিক অস্ত্র আছে শোনা যায়, পাগলা, কিন্তু সে তো মারছে না, মারছে না।
অস্ত্র আছে তো তো আরো বেশি পাগলা, সে তো মারছে না। রাইট,
তো এটাই আর কি, ডিফেন্সের জন্যই দরকার আসলে, ওরা ওরা মনে করছে।
ডিফেন্সের জন্য দরকার। চীনের হাতে তো ধরেন ছয়শোর মতো পারমাণবিক অস্ত্র আছে, ওরা টার্গেট হলো আগামী দশ বছরের মধ্যে পনেরোশো করে ফেলবে সেটা।
হম, বাড়াচ্ছে ওরা,
তাহলে সেটা কেন? এবং ওরা তো কমিটেড যে ওরা মারবে না, ওদেরকে আগে কেউ অ্যাটাক করার
মারবে না, সেটাই সেটাই। যাই হোক, পরমাণু যুদ্ধ মানে নিউক্লিয়ার বোমা যাই বলুন, পৃথিবী এটা একটা বড় ধাক্কা খেয়েছিল একসময়, আমরা জানি সেটা। নতুন করে আর এই হামলা আমরা চাই না, আমরা শান্তি চাই।
চাই না।
কোনো যুদ্ধ কারোর জন্য ভালো না, সাধারণ মানুষ বিশেষ করে সবসময় সাফার করে। পৃথিবীতে শান্তি আসবে এটা প্রত্যাশা করি। নাইম, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন। আবারও হয়তো কথা হবে পরবর্তীতে
ধন্যবাদ আপনাকেও, আর ধন্যবাদ আমাদের পাঠককেও। ভালো থাকবেন।
দর্শককে বিশেষভাবে।